লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। কিছু হাতে আছে, যারা আগে আসবেন আগে পাবেন। এটা কিন্তু মাত্র ৪৭০০ টাকা আমরা দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটার সাথে গিফট বলতে যেই তিনটা গিফট আমরা কমন দিচ্ছি সেই তিনটা, এবং আপনার ভিডিওর মাধ্যমে বলে দিই, যারা 10,000 টাকার মধ্যে গিটার কিনবে একটা করে বেল্ট দিব। এটার সাথে তিনটা গিফট, 10,000-এর মধ্যে যারা মানে 10,000 থেকে শুরু করবে তাদের জন্য চারটা গিফট। পল ক্রাফট, হ্যাঁ আমার ফ্রেন্ড, এটা তো আমারই নাম দিয়ে দিছে সবাই যে ভাই এটা কি আপনার গিটার নাকি।
পল ভাই ফ্রেন্ড।
গার্ড দেওয়া আছে, গ্লসি ফিনিশিং, মাত্র।
৮,৫০০। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন গিটারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ড, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের গিটার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আজকে কিন্তু আমরা বরাবরের মতো রয়ে গেছি মিউজিক পয়েন্টে। তো মিউজিক পয়েন্টে আজকে কিন্তু আমরা অনেক ভালো মানের গিটারগুলো দেখাবো। তো এখানে আসলে কিন্তু গিটারের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন উকুলেলে কালেকশন, পেয়ে যাচ্ছেন এই সব ধরনের গিটারের কিন্তু অ্যাক্সেসরিজ। তো আজকে মূলত আমাদের ভিডিওতে হেল্প করার জন্য রয়েছেন পল ভাই, আমাদের ভালোবাসার পল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে কি গিটারের উপর অফার থাকছে? তো অবশ্যই।
অবশ্যই অবশ্যই, মিউজিক পয়েন্ট মানেই তো অফার।
তো আমরা এক এক করে গিটারগুলো দেখবো ভাই। শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটেড 13, 1402 হচ্ছে আমাদের শপ। এবং পাশাপাশি চলে যেতে পারেন উত্তরাতে, Uttara sector 3, Rajlokkhi Baly complex, lifted 2।
ওকে, তারপরও যদি আপনাদের চিনতে কোনো কষ্ট হয় তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে কিন্তু ভাই সরাসরি চলে আসতে পারেন। তো ভাই শুরু করবো কোনটা দিয়ে আমরা?
বিখ্যাত একটি গিটার দিয়ে, এটা হচ্ছে সিগনেচার। আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আমরা আনতে পারতেছি না, কম আমাদের খুব মানে প্রোডাক্ট কিছু হাতে আছে, যারা আগে আসবেন আগে পাবেন। এটা কিন্তু মাত্র ৪৭০০ টাকা আমরা দিচ্ছি।
মাত্র ৪,৭০০ টাকা
হ্যাঁ, মাত্র ৪৭০০ টাকা, ৪,৭০০ টাকা।
মাত্র।
সাথে কিন্তু পেয়ে যাবেন তিনটা গিফট, তিনটা পিক, এক সেট স্ট্রিং, একটা ব্যাগ এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
ওকে, আচ্ছা নেক্সট গিটারে চলে যাই।
ওকে, তারপরে কোনটা দেখবো?
নেক্সট গিটারটা একটু মানে যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাইনিজ গিটার চাচ্ছেন, 38 ইঞ্চের মধ্যে আমরা মাত্র ৫,৫০০ টাকা এই গিটারটা আনছি।
মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ, কাবাত 01 এবং কাবাত 02, এইটাও বাজারে দেখাবো একটু পরে, আগে এটার ব্যাপারে একটু বলি।
ওকে, ব্ল্যাক
এটা হচ্ছে অনলি ৫,৫০০ টাকায় হ্যান্ডি একটা গিটার, একটু থিন বডির মধ্যে, ফুল ব্ল্যাক এবং ন্যাচারাল কালারটা পেয়ে যাবেন। সাথে কিন্তু তিনটা গিফট। এবং আরেকটা জিনিস একটু শুরুতেই বলে দিই, এটা হচ্ছে গিয়ে যে যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান অনলাইনে, তারা ৩০০ টাকা আগে হচ্ছে ডেলিভারি চার্জটা জাস্ট আগে পে করবেন, তারপরে প্রোডাক্ট আপনার বাসায় বা আপনার লোকেশনে পৌঁছাবে, তারপরে টাকা দিবেন। এবং ঢাকার মধ্যে কিন্তু কোনো টাকা লাগছে না, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে।
ওকে,
ভাই মাত্র ৫,৫০০ টাকায় চাইনিজ গিটার দিচ্ছি।
ওকে,
আমরা কিন্তু চাইনিজটা বেসিকলি ৭,৫০০ টাকায় শুরু করি, এটা আপনার ভিডিও বা আমাদের অন্যান্য ভিডিওর মাধ্যমেও দেখতে পারবেন। বাট এই কাবাত 02টা আমরা মাত্র ৬,৫০০ থেকে শুরু করতেছি। হ্যাঁ, মাত্র ৬,৫০০।
৬,৫০০ থেকে শুরু।
এটার মধ্যে কিন্তু ব্ল্যাক পেয়ে যাবেন, এটা ন্যাচারাল কালার, ঠিক আছে। কাবাত 02 চাইনিজ মাত্র ৬,৫০০ টাকা।
চমৎকার,
ভাই, মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা।
ওকে, হ্যাঁ, যারা বাজেট ফ্রেন্ডলি গিটার চাচ্ছেন তারা কাবাতের এই দুইটা গিটারই নিতে পারেন, একটা 38 ইঞ্চ, একটা রেগুলার সাইজ।
ওকে,
এই যে ৭,৫০০ টাকায় TGM, যেটা আমরা রেগুলার সেল করে থাকি।
TGM প্রত্যেকটার সাথে তো গিফট থাকছে না?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে গিফট বলতে যেই তিনটা গিফট আমরা কমন দিচ্ছি সেই তিনটা, এবং আপনার ভিডিওর মাধ্যমে বলে দিই, যারা 10,000 টাকার মধ্যে গিটার কিনবে একটা করে বেল্ট দিব। এটার সাথে তিনটা গিফট, 10,000-এর মধ্যে যারা মানে 10,000 থেকে শুরু করবে তাদের জন্য চারটা গিফট, ঠিক আছে। অনলি ৭,৫০০ টাকা TGM AG3। AG3টা মনে রাখতে হবে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আচ্ছা, ওস্টুডের একটা গিটার দেখে, ওস্টুড, এটা কিন্তু মোটামুটি পপুলার এখন ভাই, দেখা যায়।
একদম ব্ল্যাক।
আচ্ছা হ্যাঁ, ৭,৮০০ টাকার মধ্যে ফুল ব্ল্যাক, যারা একটু ব্ল্যাক লাভার আছেন তারা ওস্টুডের এই গিটারগুলো দেখতে পারেন। আর এটাতে কিন্তু ব্র্যান্ডিং করে দেয়া আছে ওদের নামটা কিতে, ঠিক আছে। এটা একটু বাজায় দেখাই ভাইয়া, নাইস না সাউন্ডটা?
ওয়াও,
ওকে, আচ্ছা এখন পল ক্রাফট একটি গিটার দেখাবো, এটা ৮,০০০ টাকা। এটাও কিন্তু black লাভারদের জন্য হতে পারে একটি আদর্শ গিটার, পল ক্রাফট।
Paul craft,
হ্যাঁ, আমার ফ্রেন্ড এটা তো আমারই নাম দিয়ে দিছে সবাই যে ভাই এটা কি আপনার গিটার নাকি।
Paul my friend.
আচ্ছা, এই গিটারটার একটা বিশেষত্ব হচ্ছে এটা একটু হ্যান্ডি, সাইজে কিন্তু ছোট। হ্যাঁ, যারা একটু হ্যান্ডি চাচ্ছেন যে গিটারটা একটু মানে একটু সাইজে ছোট হবে তাদের জন্য এটা।
ও সেই
পলক্রাফট ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা না?
হ্যাঁ, ৮,০০০ টাকা। আচ্ছা, ৮,৪০০ টাকা এটা। এটা কিন্তু 52C,
52C।
52C, black and red ওয়াইনের মধ্যে একটা ইয়ে স্যার।
okay, ৮,০০০, রেড ওয়াইন
এখানে ইন্টারনালি দেখেন, এই যে একদম বিল্ট ইন বডির মধ্যে ওদের যে এক্সের যে লোগোটা, ওইটা কিন্তু দেয়া।
লোগো করা।
৮,৪০০ টাকা। সুপার কালার এটা, এই যে এইখানেও কিন্তু ওদের ইয়া দেয়া আছে।
ওয়াও,
এটা কিন্তু মাত্র ৮,৪০০ টাকা।
৮,৪০০ টাকা।
হ্যাঁ, ৮,৪০০ টাকা। আচ্ছা, এখন এইটার পরের মডেল 52C plus. এই দেখেন, একদম কিন্তু, হ্যাঁ, একদম কিন্তু খোদাই করে লেখা আছে।
52C plus,
হ্যাঁ, আর এটার ইনলে কোয়ালিটিটা দেখেন, এই যে ইনলেগুলো দিছে একদম ইলেকট্রিক গিটার স্টাইলের। 52C plus, এটা হচ্ছে ৮,৬০০ টাকা। এটারও কিন্তু একদম ব্র্যান্ডিং করা এক্সের।
একদম ব্ল্যাক, খোদাই করা আর কি সব।
হ্যাঁ, কারণ ভাই এই টাইপের কিগুলো ওরা একটু ভালো মানের দেয়, যেটা আপনার টিউনটা ভালো থাকে আর কি। স্মিজারের একটা গিটার দেখাই।
স্মিজার
স্মিজার, ওকে, তো 4040, স্মিজার 4040। অনেকে কিন্তু এই গিটারটাকে ডিভাইজার 4040-এর সাথে কম্পেয়ার করে, বাট কম্পেয়ারিং যারা যারা করে করে, এটা ৮,৩০০ টাকা। মানে দেখতে অলমোস্ট সেম। আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, মানে আপনারা যদি একটু কম্পেয়ারটা করাই দিই, মানে দেখতে অনেকটা সেম, বাট এটা ডিভাইজার, এটা স্মিজার, এটা স্মিজার, এটা ডিভাইজার। ডিভাইজারের কাজ ডিভাইজারেরই, এজন্য দামেও একটু তফাৎ আছে। আর স্মিজার স্মিজারই, এইটাই। ৮,৩০০ টাকা। সাথে কিন্তু তিনটা কমন গিফট যেগুলো আমরা দিচ্ছি, backpick string, 2 year service warranty, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, ৮,৫০০ টাকায় জুয়েলাক্স একটা গিটার দেখাবো, ব্ল্যাকের মধ্যে এবং পিক গার্ড দেওয়া আছে, গ্লসি ফিনিশিং, মাত্র, হ্যাঁ, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। ওকে,
যারা একটু লাউড সাউন্ড চান, যে একটু লাউড সাউন্ডে গান করব ওই টাইপের একটা গিটার চান, তারা জুয়েলাক্স এটা নিতে পারেন। আচ্ছা, টেস্টের একটা গিটার দেখাই, এটা 404 ইনটেক করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ৮,৪০০ টাকা।
৮,৪০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে T404, একদম ইনটেক, তাই এখন খুলে দেখালাম না, ঠিক আছে।
কালারটা কিন্তু দারুণ একটা শাইনিং দিচ্ছে এখানে।
এটা মোটামুটি এই গিটারটা অন্যান্য ভিডিওগুলোতেও দেয়া আছে, সাউন্ডের ধারণাটা এই গিটার থেকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ৮,৪০০ টাকা, এটা হচ্ছে ৮,৬০০ টাকা।
৮,৬০০ টাকা,
৮,৬০০ টাকা। এইটার সিমিলার সাউন্ডটাই ওই গিটারটাতে পাবেন, একদম গ্যারান্টেড।
একদম সেম সেম।
এবং এটা কিন্তু ৮,৬০০ টাকা, ঠিক আছে ভাইয়া।
ওকে, ৮,৬০০ টাকা।
হ্যাঁ, সেম কাইসানের একটা গিটার, এটাও ইনটেক করা। যারা একটু ব্ল্যাক লাভার তারা কাইসানের এটা ৮,৫০০ টাকায় দিচ্ছি আমরা। এটা হচ্ছে K01, ওকে।
K01
হ্যাঁ, কাইসানের K01 fix price. এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, এর আগেও বলছি, এটা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে জাস্ট ৩০০ টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে, বাকি টাকাটা পরিশোধ করবেন ডেলিভারি ম্যানের কাছে। এবং ঢাকার মধ্যে কিন্তু কোনো টাকা লাগতেছে না ভাই, উইদাউট মানি আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে, তারপরে হচ্ছে টাকা দিবেন। আচ্ছা, এখন এই যে ডিভাইজার, যেটা নিয়ে একটু আগে কম্পেয়ার করলাম, এটা হচ্ছে ডিভাইজার 4040, ঠিক আছে। এটা কিন্তু মোস্ট পপুলার গিটার ভাই, এটা হচ্ছে ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা।
ডিভাইজার, ওকে,
ওকে, ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা। আচ্ছা, ল্যাম্বরগিনি,
ল্যাম্বরগিনি,
it's গিনি বাদ দেন, অনলি ল্যাম্বর, ৯,৫০০ টাকার ভিতরে, ওকে।
ল্যাম্বার। Okay, red wine colour back সাইডে চমৎকার একটা কালার, একদম গ্লসি
হ্যাঁ, ব্যাক সাইড রেড ওয়াইন, এবং এটা কিন্তু ফুল গ্লসি ফিনিশিং, একদম ফুল গ্লসি ফিনিশিং। ইভেন সামনেও কিন্তু ফুল গ্লসি ফিনিশিং, মানে সারাদিন আপনি যদি পিক আপ, এই যে পিক্সের স্ক্র্যাচিংও পরে, সারাদিন একটা স্ক্র্যাচ ফালাইতে পারবেন না, যেহেতু গ্লসি ফিনিশিং।
করবে না,
দূর থেকে দেখলে অনেকটা মনে হয় যে ম্যাট ফিনিশিংয়ের।
Mat finish.
আচ্ছা, ল্যাম্বোর যেহেতু ৯.৫, আর আমি আপনারে বলছিলাম যে ১০,০০০ টাকা থেকে কিনলে একটা করে স্ট্র্যাপ দিয়ে দিব, বেল্ট দিয়ে দিব, এটার সাথে থেকেই শুরু করি। ৯,৫০০ টাকার মধ্যে যারা কিনবে বেল্ট দিয়ে দিব, ঠিক।
পাশাপাশি তো 3-4টা গিফট আছে।
হ্যাঁ, ব্যাক পিক স্ট্রিং তো কমন ভাই।
হ্যাঁ,
পুরোপুরি গান আজকে শোনাইতে পারতেছি না কিছু কপিরাইট ইস্যুর কারণে। ল্যাম্বর ৯,৫০০ টাকা।
৯,৫০০। Okay,
হ্যাঁ, সাথে ব্যাকপ্যাক স্ট্রিং, 2 ইয়ার কিন্তু সার্ভিস ওয়ারেন্টি। আমাদের দুইটা আউটলেটেই পাওয়া যাচ্ছে, মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা লিফটের 13 এবং Uttara Rajlokkhi Baly complex লিফটের 2। আচ্ছা, টেস্টির একটা গিটার দেখাই 10,000 টাকায়, মোস্ট পপুলার ভাই 720।
720,
হ্যাঁ, মোস্ট পপুলার গিটার টেস্টির, মাত্র 10,000 টাকার ভিতরে যাদের বাজেট তারা এই গিটারটি নিতে পারেন, ফুল গ্লসি ফিনিশিংয়ের মধ্যে।
most popular. Okay,
এটা একটু না বাজাইলি না, তাই না?
অবশ্যই।
ওই
বাহ,
মাত্র 10,000 টাকা, টেস্টি 720, 720। আচ্ছা ভাই, 10,000 টাকার ভিতরে আরেকটা গিটার দেখাই, দেখেন ডু.
10,000, 10,000 টাকা না?
হ্যাঁ, অনলি জাস্ট ওই যে আমরা বলি না ডু, ওরা হ্যাঁ লোগোটা সুন্দর করছে, 10,000 টাকা।
ওকে, অনলি 10,000 টাকা। ওই টু, ওকে,
এইটাও কিন্তু ফুল গ্লসি ফিনিশিং, ফুল গ্লসি ফিনিশিং এর মধ্যে করছে, টেক্সচারটা ভালোই দিছে ওরা। ডু গিটারটা কিন্তু ভালো চলতেছে। ওকে, ডু মাত্র 10,000 টাকা।
ওকে
আচ্ছা ভাই, আজকে একটা ট্রাভেল দেখা শেষ করে দিই গিটার।
ওকে,
এই যে ডেভিজের মাত্র ৯,৫০০ টাকার ভিতরে আমরা দিচ্ছি এটা, ট্রাভেল সিরিজ বলি আমরা এটাকে।
ট্রাভেল গিটার,
এটা হচ্ছে অনলি 36 ইঞ্চ সাইজে, 36 ইঞ্চ। ইভেন কি আমি কাবাতের সাথে একটু মিলে দিই, ৫,৫০০ টাকায় কাবাত, ৯,৫০০ টাকায় ডেভিস।
Davis.
দুইটাই কিন্তু অলমোস্ট সেম সাইজ, বাট এটা 38 ইঞ্চি, এটা 36 ইঞ্চি। এটার বডিটা একটু মোটা দেখে এটা দুইটা অলমোস্ট সমান লাগতেছে, ঠিক আছে? ৫,৫০০ টাকায় কাবাত 01 এবং ডেভিস, এটা কিন্তু ট্রাভেল সিরিজ। যেমন
ওয়াও, চমৎকার।
যারা ট্রাভেল সিরিজ নিয়ে ভ্রমণ পিপাসু যারা, অথবা চাচ্ছেন যে not only ভ্রমণ পিপাসু, এটা কিন্তু ছোট আপনার বাচ্চাদেরও কিনে দিতে পারবেন, because অনেক বাচ্চা আছে যে আপনার হাত ছোট, ওরা সাইজে পাচ্ছে না, ওরা কিন্তু ট্রাভেল সিরিজ দিয়ে শুরু করতে পারে। সো that মাত্র ৯,৫০০ টাকায় এটা নিতে পারেন।
ওকে
পাশাপাশি চলে যাচ্ছি ভাই, এখন কিছু ইউকেলেলে দেখাই না, এই যে একটা পকি পকি দেখাবো, পকি।
ওকে, ওয়াও, হিউজ কালেকশন।
হ্যাঁ, এই দেখেন একটা পকি দেখাই, আচ্ছা, এটা টিউন নাই কিন্তু, এই জন্য আমি বাজায় দেখাতে পারতেছি না। ভাই আমাদের নর্মাল হচ্ছে ধরেন 2800, 2900, 3000 এর মধ্যে শুরু আমাদের স্টার্টিং। এইটার প্রাইসটা কেমন হইলে ভালো হয় আপনি একটা আইডিয়া করেন তো।
2500,
আচ্ছা যান, আপনার কথাই রাখলাম, 2500 থেকেই শুরু।
2500, ওকে।
হ্যাঁ, 2500 টাকা থেকে কাবাত দিব। কাবাতের চারটা কালার দেখাচ্ছি, এই দেখেন। অনেকেরই ভাই সত্যি কথা, অনেকের 3000 টাকাও বাজেট থাকে না, 2200, 2400, 2500-র মধ্যে থাকে।
রাইট, 2500 এর মধ্যে থাকে। হ্যাঁ,
আইসা বলে ভাই আপনাদের কাছে তো 3000-এর নিচে 2800 বা 2900-র মধ্যে পাই ভাই, 200-300 টাকা কম হয় না। তাদের কথা চিন্তা করে আমরা জাস্ট 2500 টাকায় বিগিন করছি।
কালারটা কিন্তু একদম পিঙ্কিশ কালার, খুব চমৎকার একটা কালার,
হ্যাঁ, এটা পোকি কালার, হ্যাঁ এটা আমি দিছি pasty cake colour, natural colour. আর আমার মতো যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাক নিতে পারে।
ব্ল্যাক, ওয়াও,
এই চারটা কালার কিন্তু কাবাত অনলি 2500, 2500 টাকায় দিচ্ছি। এইগুলোর সাথেও কিন্তু আমরা গিফট দিয়ে দিব, ব্যাকপিক স্ট্রিং দিয়ে দিব, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন মিউজিক পয়েন্ট থেকে। আচ্ছা, জুয়ারেস যেটা, এইটা কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে 2800 টাকায়।
2800 টাকায়।
হ্যাঁ, এই যে কম্প্যারিজনটা একটু করেন, জাস্ট পাশাপাশি দেখেন, এইটা 2500, এটা 2800, ঠিক আছে। ইয়ামাহা 3800 টাকায় দিচ্ছি আমরা। আরও অনেক অনেকগুলো আছে, সব দেখাইতে পারবো না আজকে। ফ্রিম্যান 4500 টাকা প্রিন্টেডের মধ্যে আছে। ঠিক অলিভ, এটা হচ্ছে 4200 টাকা। একটু ক্লোজ দেখাই দিই অলিভ, এটা হ্যাঁ, এইটা সুপার চলতেছে অলিভ, মাত্র 4200 টাকার মধ্যে, ঠিক আছে।
4200 টাকা,
আর আরেকটা দেখাই একটু, মোটামুটি পপুলার ফেন্ডারের 5000 টাকা।
5000 টাকা না?
আপাতত আজকে 5000 টাকার ভেতরেই দেখাবো, বাজেট ফ্রেন্ডলি ইনস্ট্রুমেন্টগুলো আমি দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি কিন্তু দেখেন আমাদের আরও অ্যাক্সেসরিজ যা প্রয়োজন, লাইক আপনার ব্যাকপ্যাক স্ট্রিং যেগুলা আমরা কমন দেই, এছাড়াও গিটার প্লেয়িং যে আপনার কেবল থাকে, কেবল থেকে শুরু করে এইটার নাম আমি দিছি ঝুনঝুনি।
ঝুনঝুনি না? এটার কাজ কি ভাই?
আচ্ছা ঠিক আছে, এটা স্নেয়ার সরি হাই হেটের একটা কাজ করে। এইটার ফুল ডেফিনেশন দিতে গেলে অনেক সময় লাগবে, অনেকে স্প্রে খুঁজে এইগুলো।
আচ্ছা আচ্ছা,
তো ক্যাপো থেকে শুরু করে অনেক ধরনের স্ট্রিং, বেল্ট এবং গিগ ব্যাগ সব কিছু আমাদের কাছে পাওয়া যায়। এছাড়া অনলাইন থেকে তো অর্ডার করতে পারবেনই নিচে দেয়া নাম্বারে। সো আরও কিছু ব্যাপার আছে। আর ভাই আমাদের কিন্তু প্রফেশনাল অনেক গিটার আছে, লাইক এগুলো যেগুলো 16,500, 15,500, উপরের যতগুলো, এই যে এখান থেকে শুরু যতগুলো গিটার দেখছেন সব কিন্তু প্রফেশনাল গিটার। 13,500 থেকে স্টার্টিং হয় এগুলো। সো নিতে পারেন। ভাইয়ার ভিডিওর মাধ্যমে যারা আসবেন আমরা অবশ্যই চেষ্টা করব তাদেরকে আমাদের মিউজিক পয়েন্টের পক্ষ থেকে যতটুকু পারা যায় সম্মানিত করার জন্য, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you so much. সালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা কিন্তু দেখার চেষ্টা করলাম যে পল ভাই কিন্তু প্রত্যেকটা গিটারে কিন্তু দেখিয়েছে, আরো হিউজ কালেকশন কিন্তু রয়ে গেছে। তো এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। তো আপনারা যারা এই ভিডিও দেখে গিটারগুলো পারচেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, চাইলেও তাদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন।
উপস, সরি ভাই, আমি খেয়াল করিনি, শেষ করে দিছি।
তো আজকের মতো ভিডিওটি আমরা শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।